একদম স্লিম ভিউয়ার্স, আমার আঙ্গুলের চেয়ে পাতলা, এটা অ্যাপেল ম্যাকবুকের চেয়ে পাতলা কিন্তু এই স্যামসাং ব্র্যান্ডের এই ল্যাপটপটি। আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু এই ল্যাপটপটি দেখতে পারেন। এটি আমরা ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি আজকে। 16 জিবি র্যাম রয়েছে, 2000 জিবি NVMe SSD use করা হয়েছে, 4K touch screen. যারা আপনার প্রফেশনাল ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গ্রাফিক ডিজাইনের কাজ করতে চাচ্ছেন, অ্যাপেলের ম্যাকবুক লাভার যারা আছেন, বড় ডিসপ্লে দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। স্যামসাংয়ের OLED IPS display, touch screen এবং 360 ডিগ্রি কনভার্টেবল। আর একটি খুশির খবর হচ্ছে আমরা ঢাকা এবং গাজীপুরের ভিতরে হোম ডেলিভারি করছি। আপনারা অর্ডার দিলে ল্যাপটপগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আজ দুঃখ ভরা মনে আপনাদের সামনে আসলাম। আজ দেশের বর্তমান পরিস্থিতিতে দেশের মানুষ ও সাধারণ ছাত্র জনতা খুবই মর্মাহত ও ব্যথিত। দেশের এতগুলো নিষ্পাপ প্রাণ ঝরে গেল, আমরা তার সুষ্ঠু বিচার চাই। জীবনে চলতে গেলে ঝড়ঝাপটা আসবে, তার মাঝেই আমাদের ঘুরে দাঁড়াতে হবে। তাই ছাত্রছাত্রীদের জন্য নিয়ে আসলাম বিশাল এক অফার। আজকের ভিডিওতে থাকবে বিশাল ডিসকাউন্টে ছাত্রছাত্রীদের জন্য ল্যাপটপ, যাতে করে ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি নিজের পার্সোনাল কেরিয়ার গড়তে পারে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। স্টুডেন্ট ফ্রেন্ডলি এই ল্যাপটপটি আপনাদেরকে দিচ্ছি, একদম বিশাল ডিসকাউন্টে দিব আজকে। এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটি হচ্ছে Core i3 11 generation processor. এটিতে মাইক্রোসফট অফিস বিল্ট ইন দেওয়া আছে। সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। এটি হচ্ছে Core i3 11 generation laptop, 8 GB RAM, 256 GB NVMe SSD এবং 1000 জিবি হার্ড ডিস্ক। আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু এই ল্যাপটপটি দেখতে পারেন। এটি আমরা ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি আজকে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 35, আজকে এই ল্যাপটপটি আমরা দিব মাত্র 32,000, মাত্র 32,000 টাকা হলে Core i3 11 generation laptop পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ডিসকাউন্ট প্রাইসে মাত্র 32,000 টাকায় পাবেন এই ল্যাপটপটি। 8 GB RAM, 256 GB SSD, 1000 GB hard disk সহ এই ল্যাপটপটি আমাদের কাছে পাচ্ছেন। একদম স্লিম এবং ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভিউয়ার্স, একদম স্লিম ল্যাপটপ। আপনারা সব ধরনের পোর্ট কিন্তু ফ্যাসিলিটিটি এখানে পেয়ে যাচ্ছেন। এই পাশে দুইটি ইউএসবি পোর্ট রয়েছে, এই পাশে রয়েছে একটি ইথারনেট পোর্ট, HDMI port এবং টাইপ সি পোর্ট। আপনারা এই পাশে হেডফোন জ্যাক রয়েছে। আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে রয়েছে। এটির প্রাইস মাত্র 32,000 টাকা। চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ। একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু আমাদের কাছে এই ল্যাপটপটি রয়েছে। এটির মডেল হচ্ছে Lenovo IdeaPad Slim 3। Viewers, ল্যাপটপটি হচ্ছে টাচ স্ক্রিন, আপনারা টাচের মাধ্যমে কিন্তু কাজ করতে পারবেন। Touch screen laptop. এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Core i3 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD। আপনারা চাইলে র্যাম এসএসডি সবই কাস্টমাইজ করতে পারবেন এবং সব ধরনের কাজ আপনারা এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। যারা আপনার graphics design, AutoCAD, video editing করতে চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। 15.6 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে রয়েছে, টাচ ডিসপ্লে, আপনারা টাচের মাধ্যমে ল্যাপটপ দিয়ে কাজ করতে পারবেন। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারবেন। এটি আমাদের রেগুলার প্রাইস ছিল 33,500 টাকা। আজকে এই ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 28,500 টাকা। 28,500 টাকা হলে Core i3 10 generation touch screen laptop পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের লেনোভো আইডিয়াপ্যাড স্লিম 3। এই ল্যাপটপটি কিন্তু একদম স্লিম ভিউয়ার্স, আপনারা এই ল্যাপটপটি নিতে পারেন, একদম স্লিম, একদম রিজনেবল প্রাইস, একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে মাত্র 28,500 টাকা। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এসআর ব্র্যান্ডের একটি ল্যাপটপ। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। হ্যাঁ, একদম স্লিম এবং ফ্রেশ কন্ডিশনে 180 ডিগ্রি পর্যন্ত এটা রোটেট করা যায়। ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে রয়েছে। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Core i5-এর 11 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 256 GB NVMe SSD, 1000 GB hard disk. Dual স্টোরেজের এই ল্যাপটপটি আপনারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন, একদম ডিসকাউন্ট প্রাইসে এটি দিচ্ছি। আপনারা চাইলে র্যাম এসএসডি আরও বাড়াতে পারবেন, আরও আপডেট করতে পারবেন। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 38,500 টাকা। Core i5 11 generation laptop, 8 GB RAM, 256 GB NVMe SSD, 1000 GB hard disk, full HD display পাচ্ছেন, 15.6 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, নিউমারিক কিবোর্ড পেয়ে যাচ্ছেন। সব ধরনের কাজের ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটিতে রয়েছে, আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। এটির প্রাইস মাত্র 38,500 টাকা। ভিউয়ার্স, এই ল্যাপটপগুলো কিন্তু সরাসরি আমাদের শোরুম থেকে এসে নিতে পারেন। আপনারা যারা ঢাকার বাহিরে আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার জেলা শহরে পৌঁছে যাবে। আর একটি সুখবর হচ্ছে, আপনারা যারা ঢাকা এবং গাজীপুরে আছেন তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি সিস্টেম রয়েছে। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের নিজ দায়িত্বে ল্যাপটপটি আপনাদের বাসায় নিয়ে পৌঁছে দেওয়া হবে। যেহেতু দেশের পরিস্থিতি আপনারা বুঝতেই পারতেছেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি গাজীপুর এবং ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা অর্ডার করলে ল্যাপটপটি আপনার বাসায় আমরা পৌঁছে দেবো নিজ দায়িত্ব। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেনোভো ব্র্যান্ডিং করা আছে, এখানে লেনোভো ব্র্যান্ডিং করা আছে, এই পাশে আপনার লেনোভো ব্র্যান্ডিং করা আছে। খুবই সুন্দর, একদম স্লিম এবং স্মার্ট একটি ল্যাপটপ। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। এটি হচ্ছে ভিউয়ার্স অ্যারাবিয়ান ভার্সন, কিবোর্ডে ইংলিশ এবং অ্যারাবিয়ান দুটি ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটিতে প্রসেসর হিসেবে ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন, ভিউয়ার্স এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Ryzen 5-এর প্রসেসর। ভিউয়ার্স, Ryzen 5000 সিরিজের প্রসেসর রয়েছে, র্যাম রয়েছে 8 GB, 3200 বাসের র্যাম ইউজ করা হয়েছে এখানে, একদম লেটেস্ট র্যাম 3200 বাসের র্যাম ইউজ করা হয়েছে এবং NVMe SSD পেয়ে যাচ্ছেন। মোট 4 GB graphics card রয়েছে। আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও দুর্দান্ত পেয়ে যাবেন। আপনারা যারা স্টুডেন্ট লেভেলে হাই প্রফেশনালে কাজ করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন, যারা আপনার ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করছেন তাদের এই ল্যাপটপগুলো প্রয়োজন হয়, আপনারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটির প্রাইস একদম রিজনেবল প্রাইস ভিউয়ার্স। এটিতে বিশাল একটা ডিসকাউন্ট দেবো। এটিতে ভিউয়ার্স আমাদের রেগুলার প্রাইস ছিল 55,000 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস পেয়েছেন মাত্র 48,000 টাকায়। 48,000 টাকা হলে Ryzen 5-এর প্রসেসর দিয়ে ভিউয়ার্স gaming laptop পেয়ে যাচ্ছেন। আপনারা এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজে গেম টেম সবই খেলতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি রয়েছে ভিউয়ার্স। এই ল্যাপটপটি নিতে হলে সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No.408। আপনারা যারা ঢাকার বাইরে আছেন এই ল্যাপটপগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার জেলা শহরে পৌঁছে যাবে। আর একটি খুশির খবর হচ্ছে আমরা ল্যাপটপগুলো আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। চলুন ভিউয়ার্স আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল এক্সপিএস সিরিজের ল্যাপটপ। ভিউয়ার্স আপনারা কিন্তু এই ডেল এক্সপিএস সম্বন্ধে কিন্তু সবাই জানেন। এটি হচ্ছে ডেল এক্সপিএস সিরিজের ল্যাপটপ, একদম ডেলের সর্বোচ্চ ক্যাটাগরির ল্যাপটপ ভিউয়ার্স। এটি হচ্ছে <clears throat> del XPS 13। Viewers এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 256 GB SSD, একদম ফ্রেশ কন্ডিশনে nano bezel. Viewers bezel less কিন্তু ল্যাপটপগুলো একদম বেজেল লেস, খুবই সুন্দর গরিলা গ্লাস ইউজ করা হয়েছে। এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে, কোর i5-এর 6 জেনারেশন রয়েছে, কোর i7-এর 6 জেনারেশন রয়েছে এবং core i5 8 generation, core i5 7 generation, core i7 8 generation সব ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু এগুলো আমাদের কাছে রয়েছে স্টকে। আপনারা কিন্তু দেখে শুনে এই ল্যাপটপগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। ভিউয়ার্স এই ল্যাপটপটির প্রাইস আমি বলে দিচ্ছি, এটি হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, এটির প্রাইস মাত্র 38,000 টাকা। আমাদের কাছে আরও ভেরিয়েন্টের ল্যাপটপ আছে, আমরা কিন্তু এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, ভিডিওটি অনেক বড় হয়ে যায়। আমরা যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের শোরুমে এসে 10টা দেখে একটা নিতে পারবেন। আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে কিন্তু ভিউয়ার্স ল্যাপটপটি আপনার হাতে পৌঁছে যাবে। আগে ল্যাপটপ দেখে তারপর টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে যেতে পারবেন। চলুন ভিউয়ার্স আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এসি ব্র্যান্ডের জেডবুক সিরিজের একটি ল্যাপটপ। ভিউয়ার্স এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 16 GB, 512 GB SSD এবং টাচ ডিসপ্লে। আপনারা কিন্তু টাচের মাধ্যমে ল্যাপটপটি দিয়ে কাজ করতে পারবেন। খুবই সুন্দর গরিলা গ্লাস ইউজ করা হয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছু রয়েছে, সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটিতে রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 38,500 টাকা। ভিউয়ার্স আপনারা যদি যারা স্টুডেন্ট আছেন তারা যদি আসেন এই ল্যাপটপটিতে ইনশাআল্লাহ আরও কিছু অনার করবো আমরা। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসেন। চলুন ভিউয়ার্স আরেকটি ল্যাপটপ দেখাই। ভিউয়ার্স আপনাদেরকে এখন কিছু এক্সপেন্সিভ ল্যাপটপ দেখাচ্ছি। এই ল্যাপটপটির ভিতরে আপনারা দেখতে পারেন এক্সপেন্সিভের ভিতরে এই ল্যাপটপটি হচ্ছে একদম ফার্স্ট ক্লাস একটি ল্যাপটপ। এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। ভিউয়ার্স আপনার ল্যাপটপের গেট আপটা দেখেন ভিউয়ার্স, একদম অস্থির একটা ল্যাপটপ। আপনারা যে কেউ কিন্তু এই ল্যাপটপটি ভিউয়ার্স দেখলেই পছন্দ করবে, এক দেখাতেই ল্যাপটপটি পছন্দ করবে। খুবই সুন্দর ভিউয়ার্স, একদম ন্যানো বেজেলের ল্যাপটপ, 15.6 ইঞ্চি ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। খুবই চমৎকার এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। ভিউয়ার্স এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 512 GB SSD। আপনারা চাইলে র্যাম এসএসডি সবই কাস্টমাইজ করে নিতে পারবেন। আবার এটি দিয়ে সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি ব্যাকলাইট কিবোর্ড, নিউমারিক কিবোর্ড সহ রয়েছে। আপনারা সব ধরনের কাজই এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। ভিউয়ার্স এটির প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। ভিউয়ার্স এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 55,000 টাকা। ভিউয়ার্স আরেকটি এক্সপেন্সিভ ল্যাপটপ দেখাচ্ছি, এটি হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের একটি ল্যাপটপ আপনারা দেখছেন, এখানে স্যামসাং এর ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর। আপনারা এই ল্যাপটপটি দেখতে পারেন, একদম স্লিম ভিউয়ার্স, আমার আঙ্গুলের চেয়ে পাতলা, এটা অ্যাপেল ম্যাকবুকের চেয়ে পাতলা কিন্তু এই স্যামসাং ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটি কিন্তু দুর্দান্ত একটি ল্যাপটপ। এটির ওয়েট মাত্র 400 গ্রাম হবে ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনে এবং ওয়েটলেস ল্যাপটপ এটি। এটি হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের ল্যাপটপ ভিউয়ার্স। ল্যাপটপটি একদম অস্থির একটি ল্যাপটপ ভিউয়ার্স। আপনারা যদি ল্যাপটপটি আমি ওপেন করে দেখাই, খুবই সুন্দর এবং অস্থির একটি ল্যাপটপ। ল্যাপটপটি শাটার ওপেন করার সাথে সাথে ওপেন হয়ে যাচ্ছে। এখানে লেখা দেখতে পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি। ভিউয়ার্স, এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর i5-এর 11 generation processor viewers, core i5-এর 11 generation processor পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন ভিউয়ার্স। ডিসপ্লের কোয়ালিটিটা ভিউয়ার্স দেখেন আপনারা, ডিসপ্লের কোয়ালিটিটা খুবই ভালো, একদম একদম ন্যানো বেজেল, সব ধরনের কাজ করতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে এটি হচ্ছে OLED display, স্যামসাংয়ের OLED IPS display, touch screen এবং 360 ডিগ্রি কনভার্টেবল। আপনারা কনভার্টেবল করে এটি ট্যাব হিসেবে ভিউয়ার্স ইউজ করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স। দেখছেন ল্যাপটপটি কি সুন্দর এবং আপনারা এই ল্যাপটপটি দেখলে মানে দেখার মতনই একটি জিনিস এবং সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, অস্থির একটি ল্যাপটপ। আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। আবার মজার বিষয় হচ্ছে ভিউয়ার্স, এটিতে কিন্তু আপনারা সিম চালাতে পারবেন। আপনারা যারা সিম চালাতে চাচ্ছেন, 5G SIM supported viewers, আপনারা সিম সাপোর্টেড এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। এটি কিন্তু বিশাল একটি প্রাইস রয়েছে, আমরা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে ভিউয়ার্স আপনাদেরকে এটা দিব। এটির প্রাইস দিব আমরা মাত্র 65,000 টাকা। কোর i5-এর 11 generation processor, 8 GB RAM, 256 GB SSD, Samsung ব্র্যান্ডের touch screen 2 in 1 laptop, মাত্র 65,000 টাকা। ভিউয়ার্স, চলুন আরেকটি ল্যাপটপ দেখাই, একটি এক্সপেন্সিভ ল্যাপটপ দেখাচ্ছি। এটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের Lenovo Yoga 7i। Yoga series সম্বন্ধে সবাই অবগত আছেন, সবাই জানেন ইয়োগা সিরিজ খুবই সুন্দর একটি সিরিজ ভিউয়ার্স। এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, আপনারা এই ল্যাপটপটি আমাদের নিতে পারেন। এটি হচ্ছে Intel Evo certify laptop viewers, এটি হচ্ছে ইন্টেলের ইভো সার্টিফাই ল্যাপটপ। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর ভিউয়ার্স। এটিতে কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Core i7 11 generation processor, RAM রয়েছে 12 জিবি এবং NVMe SSD রয়েছে, স্যামসাংয়ের 512 জিবি SSD রয়েছে, ইন্টেলের আইরিস গ্রাফিক্স কার্ড রয়েছে। খুবই সুন্দর এবং দুর্দান্ত ল্যাপটপটি। এটি টাচ স্ক্রিন ল্যাপটপ, আপনার সব ধরনের কাজই করতে পারবেন। মজার বিষয় হচ্ছে এটি কিন্তু কনভার্টাবল, 360 ডিগ্রি কনভার্টাবল হিসেবে এই ল্যাপটপটি ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর এবং অস্থির পারফরমেন্সের এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এই সুন্দর এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 70,000। ভিউয়ার্স, এই ল্যাপটপটি আমাদের কাছে 70,000 হলে নিতে পারেন। খুবই সুন্দর লেনোভো ইয়োগা সিরিজের 360 ডিগ্রি কনভার্টাবল, খুবই চমৎকার এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। ভিউয়ার্স, এটির প্রাইস মাত্র 70,000। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি স্পেক্টার সিরিজের একটি ল্যাপটপ। আপনারা দেখতে পাচ্ছেন এইচপি স্পেক্টার, এটি হচ্ছে ডায়মন্ড কাটের ল্যাপটপ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডায়মন্ড কাট, খুব সুন্দর জেম কাট ইউজ করা হয়েছে, একদম সুন্দর একটি ডিজাইন ভিউয়ার্স। এইখানে পাওয়ার বাটন রয়েছে, এই পাশে রয়েছে চার্জার পোর্ট। ভিউয়ার্স, খুবই সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি রয়েছে। মজার বিষয় হচ্ছে ভিউয়ার্স, এটি হচ্ছে কোর i7-এর processor, Core i7 10 generation processor use করা হয়েছে। Core i7-এর 10 generation processor, 4K display, 4K touch screen display, 4K touch screen display, খুবই সুন্দর ভিউয়ার্স। এটিতে রয়েছে 2 টেরাবাইট এসএসডি। ভিউয়ার্স, আপনারা যারা খুবই স্টোরেজ চাচ্ছেন, 2000 জিবি NVMe SSD use করা হয়েছে, 2000 জিবি NVMe SSD use করা হয়েছে এবং 4K touch screen laptop, backlight keyboard, digital fingerprint sensor, সব কিছুই কিন্তু এই একটি ল্যাপটপে পেয়ে যাচ্ছেন। সব ফিচার একসাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে। ভিউয়ার্স, এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। ভিউয়ার্স, দেখেন কি সুন্দর, একদম অস্থির একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম অস্থির একটা প্রাইস দিব ভিউয়ার্স। আপনারা যারা হেভি কাজ করতে চাচ্ছেন, সব ধরনের কাজ যারা করতে চাচ্ছেন, আপনারা যারা এই স্পেক্টার খুঁজতেছেন, তারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারেন। এটির মানে কনফিগারেশন খুবই ভালো কনফিগারেশন, 16 জিবি র্যাম রয়েছে, 2000 জিবি NVMe SSD use করা হয়েছে, 4K touch screen, সব ধরনের কাজে এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। এটির প্রাইস একদম রিজনেবল একটি প্রাইস করে দিচ্ছি। এটির প্রাইস আমাদের রেগুলার প্রাইস কিন্তু 1 লাখ টাকার উপরে, আজকে একটি ডিসকাউন্ট প্রাইসে দিব। এটির প্রাইস মাত্র 85,000 টাকা। ভিউয়ার্স, এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন 85,000 টাকা। যারা আজকের ভিডিও দেখে আসবেন, যারা স্টুডেন্ট আছেন, তাদের জন্য কিন্তু ল্যাপটপটিতে আরও একটি ডিসকাউন্ট দিব। এটির প্রাইস রাখবো তাদের জন্য মাত্র 82,000 টাকা। যান, আজকে আপনারা যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই ল্যাপটপটির প্রাইস মাত্র 82,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সুন্দর ল্যাপটপটি নিতে সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No.408। সুন্দর এই ল্যাপটপটি আপনার মনের মতন পছন্দ হবে, চলে আসুন আমাদের শোরুমে। আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো আমাদের কাছে নিতে পারেন। আমাদের কালেকশনে কিন্তু বেশ কিছু কালেকশন রয়েছে, অ্যাপেলের ম্যাকবুক রয়েছে, তবুও আমরা দু একটা ম্যাকবুক আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের কিন্তু ম্যাকবুকের প্রচুর কালেকশন রয়েছে, এই পাশে ওই পাশে প্রচুর কালেকশন রয়েছে। আপনারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করেন, আমাদের শোরুমে এসে দেখে শুনে কিন্তু আপনার মনের মতো ল্যাপটপ নিতে পারবেন। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো একটি ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশন, একদম স্লিম ল্যাপটপ। আপনারা যারা বড় ডিসপ্লের ম্যাকবুক ল্যাপটপ খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছে অনেকেই রিকমেন্ড করেছিলেন যে বড় ডিসপ্লে ল্যাপটপ লাগবে, তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম অ্যাপেলের ম্যাকবুক প্রো 16 ইঞ্চি ল্যাপটপ। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন, খুবই সুন্দর এবং খুবই পারফরমেন্সফুল একটি ল্যাপটপ। আপনারা এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। ভিউয়ার্স, ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে রয়েছে। আপনারা এই ল্যাপটপটি নিতে সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে সব ধরনের কাজ করতে পারবেন। টাচবার সহ এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটিতে ভিউয়ার্স প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর i7-এর প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি, 256 জিবি SSD। মজার বিষয় হচ্ছে এটিতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে, AMD 4 GB dedicated graphics card রয়েছে। ল্যাপটপটি কিন্তু খুবই সুন্দর, সব ধরনের কাজই করতে পারবেন। টাচবার সহ এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, খুবই সুন্দর, একদম এক্সপেন্সিভ একটি ল্যাপটপ। অ্যাপেলের ম্যাকবুক লাভার যারা আছেন, বড় ডিসপ্লে দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। একদম রিজনেবল প্রাইসে এটি দিব। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 85,000 টাকা।
Core i7, 16 GB RAM, 256 GB SSD, 2018 লাস্টের মডেল ভিউয়ার্স। এটি 2019-এর মডেল বলা যায়। এটি হচ্ছে 2018 একদম লাস্টের মডেল। এটিতে সব ধরনের কাজই কিন্তু ভিউয়ার্স করতে পারবেন। ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। যারা আপনার প্রফেশনাল ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গ্রাফিক ডিজাইনের কাজ করতে চাচ্ছেন এবং ম্যাকবুক লাভার আছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। আমাদের কাছে ম্যাকবুকের অসংখ্য কালেকশন রয়েছে। সব কালেকশন তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু একটি ভালো একটি ল্যাপটপ দেখালাম, খুব মানে হাই কনফিগারেশন একটি ল্যাপটপ আপনাদেরকে দেখালাম। চলুন আরেকটু নিম্ন ল্যাপটপ, মানে একটু কম দামি ল্যাপটপ আপনাদেরকে দেখাই দিই, যাতে সবাই কিনতে পারেন। ওইরকম রিজনেবল প্রাইসে আমাদের কিন্তু অসংখ্য ল্যাপটপ রয়েছে। চলুন আর দু একটি ল্যাপটপ দেখি, ভিডিওটি এখানে শেষ করতে হবে, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো। এটি হচ্ছে 2018 সালের ভার্সন, টাচবার সহ ভিউয়ার্স, টাচবার সহ কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে Core i5-এর প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 256 GB SSD। এইগুলো কিন্তু বিভিন্ন ভেরিয়েন্টই আমাদের কাছে রয়েছে। Core i7-এর প্রসেসর দিয়ে রয়েছে। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন একদম রিজনেবল প্রাইস। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 65,000 টাকা ভিউয়ার্স। 65,000 টাকা হলে এত সুন্দর একটি ল্যাপটপ ভিউয়ার্স, টাচবার সহ কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকা। 2018 ভার্সন, এটি 2018 লাস্টের ভার্সন, 19-এর ভার্সন বলা যায় ভিউয়ার্স। ল্যাপটপটি খুবই সুন্দর এবং চমৎকার। এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি আমি আবার বলে দিচ্ছি, Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower Level-4 Lift-3, Shop No.408। আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই সুন্দর ল্যাপটপগুলো নিতে পারেন। আপনার জেলা শহরে ল্যাপটপগুলো পৌঁছে যাবে, ওখান থেকে দেখে শুনে ল্যাপটপগুলো নিতে পারবেন কুরিয়ার থেকে। আগে ল্যাপটপ দেখবেন, তারপর টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে যেতে পারবেন, কোনো টেনশন নেই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার একটি ল্যাপটপ। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার। এটি হচ্ছে 2017 লাস্টের ভার্সন, একদম সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি রয়েছে। একদম আনইউজ মানে এই ল্যাপটপটি বলা যায়, খুবই ফ্রেশ এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটি এলইডি লোগো সহ, এই ল্যাপটপটির মাঝে আপনার লাস্টের ভার্সন, এটিতে এলইডি লোগো পাচ্ছেন। এরপরে কোনো এলইডি লোগো আর অ্যাপেলের ম্যাকবুকে হয় না, এটাই লাস্টের মডেল অ্যাপেলের এলইডি লোগো সহ। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। 2017 লাস্টের version, Core i5, 8 GB RAM, 256 GB SSD, backlight keyboard, সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটিতে পেয়ে যাচ্ছেন এবং একদম স্লিম। আপনারা যারা স্লিম ল্যাপটপ খুঁজতেছেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। ম্যাকবুক এয়ার খুবই স্লিম হয়, এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এটির ভিউয়ার্স আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইস দিচ্ছে আপনাদেরকে। আপনারা যারা স্টুডেন্ট আছেন, যারা স্টুডেন্ট লাভার ম্যাকবুক চালাতে চাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি একটি ল্যাপটপ চাচ্ছেন ম্যাকবুকের ভিতরে, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। একদম ফার্স্ট ক্লাস একটি ল্যাপটপ, আমরা গ্যারান্টি দিতে পারি এই ল্যাপটপটি খুবই ভালো। এই ল্যাপটপটি আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 42,000 টাকা। আজকে এই ল্যাপটপটিতে ৩,০০০ টাকা ডিসকাউন্ট দিব, মাত্র ৩৯,০০০ টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারেন। দেশের যে প্যান্ডামিক অবস্থা চলতেছে, যে সিচুয়েশন চলতেছে, এই সিচুয়েশনে আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপেই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেছি, প্রত্যেকটা ল্যাপটপেই ভালো ভালো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেছি এবং দিয়েছি। আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসেন, আমাদের শোরুম থেকে এসে ল্যাপটপ দেখে শুনে নিতে পারবেন। আপনারা যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো নিতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। ভালো থাকুন, ভালো কিনুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।